আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook.
এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল, আমি বছর দিয়ে প্রশ্ন উঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা।
নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যে বিষয় নিয়ে ভিডিও করব সেই বিষয়টা অতি সোজা অতি পরিষ্কার, যে কোনো মানুষকে যদি সম্মান না দিতে পারেন তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু এই মানুষের সম্মান না দিলেও ক্ষতি নেই, কিন্তু এই মানুষের সম্মান কেড়ে নেওয়ার মতন যুক্তি কোনো সভ্য সমাজে আছে কিনা জানি না। একটা মানুষকে অসম্মান করার কোনো যুক্তি সভ্য সমাজে আছে কিনা জানি না, যার জন্য আমার এই ভিডিওটা। যদি বলেন এই কথাটা কেন বলছেন আপনি, আপনার বলার উদ্দেশ্যটা কি? যাই হোক, চ্যানেলের নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই সমস্ত অসভ্যদের আগামী দিনে আপনারা কোনো প্রতিবাদ করবেন না, উত্তর দেবেন না, এদের কোনো অবসর হবে কিনা সেটা নিয়ে আমার প্রশ্ন। কারণ একটা দেশে প্রধানমন্ত্রী তাকে নিয়ে যে ব্যঙ্গ করা হলো, যে মানে পরিস্থিতি গঠন করা হলো, সেটা বিশ্বের সব জনগণ দেখেছে। এখন বর্তমানে আপনারাও যেটা করছেন এটাও বিশ্বের জনগণ মেনে নেবে না। তাই আপনাদেরও একটু বোঝা উচিত যে যাকে সম্মান না দিতে পারেন তাতে ক্ষতি নেই, কিন্তু সম্মান কেড়ে নেওয়ার অধিকার মনে হয় পৃথিবীতে কেউকে দেয়নি। সেই জন্য আমার এই ভিডিওটা দেখুন, একটা প্রধানমন্ত্রীর কি সম্মান গেল।
ভিডিওটা এটা মনে হয় কোনো সভ্য সমাজে এটা মনে হয় ঠিক নয়। যদি ঠিক থাকে তাহলে আমরা বলবো যে সভ্য সমাজে বলবে ঠিক, তাহলে তারাও ঠিক না। কারণ প্রধানমন্ত্রী এটা মানুষের সবার ক্ষেত্রে সমান অধিকার থাকে, কিন্তু সেই অধিকার একটা খর্ব হয়ে যাওয়ার জন্য এটা করা মনে হয় পৃথিবীর লোকে ভালো চোখে দেখবে না। তাই আমি এই ধিক্কার জানানো ভাষা পাচ্ছি না, ভাষা নেই আমার কাছে। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই সমস্ত অপদার্থদের আগামী দিনে আপনারা শিক্ষা দিয়ে দেবেন। যাই হোক, যাওয়ার আগে একটু আশীর্বাদ চেয়ে নিই। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.